তুমি মরো না মা, আমার দেখবে কেমন।
ও মা, আমি তোরে কথা দিলাম, আমার জান দিয়ে হইলো আমি ওরে দেখে রাখবো মা। মা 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 মেঘলা, তোর মা মরে গেছে, তোর মা মরে গেছে। তুই আমারে ছাইরা গেলি মা, তুই আমারে ছাইরা গেলি মা। আমি বুড়া হয়েছি, আমি মরতাম, তুই বাচ্চা থাকতি মা।
আমার লক্ষ্মী মেয়া, যাও। বান্দির ঘরের বান্দি, মায়ে মইরা গেছে, আইছে মামুর কাছে ভাটকাইয়া গেলার জন্য। আরে গেলাইতাছি, ওরে এমন শিক্ষা দিমু না যাতে পালাই যায়। মেঘলা, এদিকে আসো। রান্না হইছে?
না মামি, এখনো হয় নাই।
ও হুনু রান্দা হয় নাই, ও হুনু রান্দোস নাই, তাই খামু কি? কখন খামু? আর বাকি কাম কখন করবি? দেও না ইসের মতন তাকাই রইছে, তাকাই কি দেহস? জীবনে দেহস নাই? আর শোন, আমার বাড়িতে থাকতে হইলে, আমার বাড়িতে খাইতে হইলে কাজ কইরা খাইতে হইব। কাজ যদি করতে পারস তাইলে এই বাড়িতে থাকবি, তা নয় তো বা রাস্তায় যেয়ে দিয়ামু, রাস্তায় যেয়ে ভিক্ষা করে খাবি, বুঝছস? তাইলে বুঝবি যে কাজ করে কেমন মজা। আবার হাত করে চাই আছে, দাও না, এককাল ধরে দি, এককাল ধরে দিমু, বুঝছস? হাত করে চাই থাই, মনে হয় জীবনে দেখে নাই। তামসা দাও, তামসা, হ্যাঁ কি তামসা দাও? যা রান চালু করা, আর রাইন্দা বাকি কাজগুলো সারা ফেলবি। মাই ময়রা আমাকে ঘাড় বোঝা দিয়া গেছে, বোঝা তামসা করতে আইছে। ওই তুই এখানে বসে বসে কি করতেছস? টিভি দেখতেছস? কাজ নাই? হ্যাঁ, তুই যে পুরো রাজ্যের কাম কাজ ফালাই আইসা হেনে বইয়া বইয়া আগ কইরা টিভি দেখতাছস কেন? হ্যাঁ, কিসের জন্য দেখতাছস আমার ক? তোরে কইছি যে থালবাড়ি কইরা দুই হাত রানলি তো 10 ঘন্টা বইসা, আমার তো প্যাডের খিদা প্যাডে রইলো, তোর জন্য খাইতে পারলাম না। এই তোর এই যে আলসামি বুঝছস, তোরে কইছি না এইবারই থাকতে হইলে কাম কাজ কইরা থাকতে হইব। তোরে একবার কইছি না? কইছি? হ্যাঁ, কথা কর, কইছি। তারপরে তুই ওখানে সব কাম কাজ ফলাই আইসা এনে আগ করে টিভি দেখতাছস কেন? তোর মাই কাম কাজ শিখায় নাই? এই এই তোর মাই কাম কাজ শিখায় নাই? শিখায় নাই তোর মাই কাম কাজ? হ্যাঁ, শিখায় নাই? আবার কাম কাজ তোরে তোরে আজ খায় মারি ফেলা। হ্যাঁ, তোরে আজ মারি ফেলা। আরে আজকে কি দে মারি? ওরে আজকে তোরে আজকে মাইরে ফেলাম। হ্যাঁ হ্যাঁ, মারমু না, তোমারে চুম্মা দিমু, চুম্মা। তুমি কাজ কাম ফালাই তুই আইসা এখানে এসে হাত করে টিভি দেখতাছো, তোমার আমি চুম্মা দিমু। তোরে আজকে মাইরেই ফেলাম। তোর মরা মাইয়া এই কেমনে তোরে বাঁচায়। কত বড় সাহস, কত বড় সাহস। ও ও এখানে বসে হাত করে টিভি দেখতাছে। ওঠ ওঠ। আর শোন, এই যে এই সব কথা, এই যে তোরে দিয়ে আমি কাম করাইতাছি, তোরে দিয়ে আমি পানি আনাইতাছি, এই সব কথা যদি কাউরে কস তাইলে তোর আমি চক্ষু গুচ্ছটাই পানি তেল খামু, বুঝছস? কবি? হ্যাঁ, কারো কাছে কবি? তাইলে তুই এই বাড়িতে থাকতে পারবি না, বুঝছস? এই বাড়িতে থাকতে হইলে আমার কথা মতো চলতে হইব।
বৌমা,
দেখতেই। হ্যাঁ মা।
বৌমা,
জি মা।
কি করতেছো তোমরা দুজন মা?
ওর একটু বুঝাইতাছি মা, ওর মায় মরে গেছে, অহন তো আমরাই মা, তাই না?
হ মা,
ওই জন্য ওরে কইতাছি মা রে ভালো করে থাকবি, ভালো করে চলবি।
কইছিলাম না, কইছিলাম না তোর মামি তোরে অনেক আদর করবো।
লক্ষ্মী মা ইয়া সব কথা শোনে, বুঝছেন আম্মা? আমার কোনো কথা ফালাই দেয় না।
হ মা, কি করব, আমার মাইয়াটা মরে গেছে, যাওয়ার জায়গা নাই, তাই তোমার কাছে নিয়ে এসে পড়ছি। আলগায় থাকলে যদি দুঃখ হয়, কষ্ট হয়।
আহারে মা, এমনি করতে হয় না। আমি তো আপনারে কইছি এইসব নিয়ে দুঃখ করে না, অহন থেকে ওরে আমরা আমাগো মাইয়ের মতন মানুষ করবো, আপনি এইসব বিষয় নিয়ে চিন্তা করেন না। আর ওর মাই মরে গেছে কি হয়েছে, আমরা তো আর মরে যাই নাই, ওর মামা আছে, আমি আছি, আর বড় কথা হয়েছে আপনি আছেন।
মা, তোমারে অনেক দোয়া করি, আল্লাহ তোমারে অনেক শান্তি দেখ মা, অনেক শান্তি দেখ। মেঘলা, তুই তোর মামির কাছে থাক, হ্যাঁ, চিন্তা করিস না।
বুড়ির ঘরের বুড়ি আইসে খবর নিতে, কি করতে আসো? উনি অমুকরে জিগাইতেছে কি করতেছে কি করতেছে দেখবি, কি করতেছে দেখবি, এই দেখ কি করতেছি। শোন, এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে না, এখন সব সন্ধ্যার পানি পুনি আইনা তারপরে ঘরে আনবি, বুঝছস? আর রাত হইলে আমার পা টিপা দিবি, মনে থাকবো? থাকবো মনে? মনে থাকে যাবে। এই বিছনা গুছাইয়া পানি আনতে গেছে। ওই সন্ধ্যা হয়ে গেছে, তোরে এখন ঝাড়ু দিতে কইছি, তোরে কইছি খাওনের পানি আনতে, তুই এখন সন্ধ্যা কালা আইছস ঝাড়ু দিতে, আমারে কাম শিখাইতে আইছস? হ্যাঁ, এই আমারে কাম শিখাইতেছস, কাম দেখাইতেছস যে মামি রে মামি কাম করতে আসি, কইরা কইরা আমি হাঁপাই গেছি, আমার এখন খাইতে দেন, তাই না? তোরে তোরে খাওয়ামু, বুঝছস? তোরে একবারে খাওন খাওয়াই দিমু, তোরে গিলাইয়া দিমু, বুঝছস? তোরে
বৌমা, তুমি এটা কি করতেছো বৌমা? বৌমা, আমি তো কল্পনাও করি নাই তুমি এই কাম করতে পারো। আমার মা মরা নাতি।
শোনেন আম্মা, এমন কোনো কাজ করি নাই যাতে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার নাতিরে কইছি যে টয়লেটের পানি আনো, খাওনের পানি আনো, হ্যাঁ কি করছে, এনে ঝাড়ু দিতে। ওরে আমি কইছি যে ঝাড়ু দে।
শোনো মা, তোমার একটা কথা কই, মনে করো এরকম একটা বাচ্চা তোমার আছে, তুমি মরে গেছো, তখন যদি তোমার এই বাচ্চাটারে তোমার ভাইয়ের বউয়ে যদি এরকম মারে, তোমার মাই কি করব? তুমি একটা নারী হইয়া আর একটা নারীর বাচ্চারে তুমি এভাবে মারতে পারলা? ওর মা মরে গেছে দেখে আমি তোমারে ভালো মনে করে নিয়ে আইছি একটু শান্তির জন্য। তুমি একটু চিন্তা করে দেখো মা, তুমিও তো মা হবা একদিন। হয়তো আজকে তোমার বাচ্চা নাই, দুই দিন পরে তো তুমি মা হবা। তোমার বাচ্চারা যদি কেউ গলা টিপা মাইরা ফেলায়, তোমার কি অবস্থা হইব মা? তোমার কি অবস্থা হইব?
হ আম্মা, আপনি তো ঠিক কথাই কইছেন, আমি বুঝতে পারি নাই আম্মা, আপনি আমারে মাফ করে দেন, আমি বুঝি নাই। আসলে কি আমার পেটে তো কোনো বাচ্চা নাই, বাচ্চা হয় নাই, তাই আমি বাচ্চা হওয়ার বাচ্চার মর্মটা বুঝি নাই যে আমার যদি বাচ্চা হইতো, আমি যদি মইরা যাইতাম, তাইলে তো ওর সাথেও এরকম অন্যায় অত্যাচার হইতো, তাই না আম্মা? আমি বুঝি নাই মারে, তুই আমারে মাফ করে দে মা, আমি বুঝি নাই আম্মা যে আমি কত বড় একটা পাপ করছি, কত বড় অন্যায় করছি যে ছোট্ট বাচ্চা যে অবুঝ বুঝে না, তার গায়ে আমি হাত তুলছি, তারে দিয়ে আমি রান্দাইছি, তারে আমি এই হাতে আমি মারছি। আম্মা, আপনি আমারে আপনার নিজের হাতে আমারে শাস্তি দেন।
না মা, না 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 মা, না না মা, তুমি তো বোঝো নাই, এই বোঝার বয়স তোমার হয় নাই, এখন তো হইছে, এখন তো তোমার বুদ্ধি হইছে মা, ওইটাই আমার শান্তি। তুমি তো বুঝতে পারছো তুমি একজন নারী, তুমি একটা মা, ওইটাই বড় মা, তোমার কোনো ভুল নাই মা।
আমি নারী, আমি মা, আমি অহন দেখা আমার বাচ্চা হয় নাই তাই কি হইছে, আমি ওরে আমার নিজের মেয়ের মতন মানুষ করবো মা। অহন থেকে আমি আর বুঝতে দিব না যে ওর মা নাই, ওর মা নাই।
চলো মা, ঘরে চলো।
চল।